হ্যালো বন্ধুরা, Srabani's Bengali Kitchen সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করছি, ফুলকপির এগ কাত্লি। তো এই ফুলকপির এগ কাত্লি বানাতে গেলে কী কী উপকরণ লাগবে চলুন আমরা জেনে নিই। ফুলকপির এগ কাত্লি বানাতে গেলে লাগবে ফুলকপি নিয়েছি, ফুলকপিটা আপনারা একটু বড় সাইজ করে কাটবেন, আমি যেমনভাবে কেটেছি। আর ডিমকে আমি সেদ্ধ করে দুটো ডিম নিয়েছি, সেদ্ধ করে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। সরষে তেল নিয়েছি, আর আমি দুধ নিয়েছি, এটা আমুল দুধ গরম জলে গুলে নিয়েছি, আপনারা গরুর দুধও বানাতে পারেন। মধু নিয়েছি, কালো জিরে নিয়েছি, কাঁচা কাঁচা লঙ্কাকে আমি হালকা করে চিড়ে নিয়েছি, তেজপাতা নিয়েছি, রসুন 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 বাটা নিয়েছি, জিরে আর আদাকে একসঙ্গে পেস্ট করে নিয়েছি, ক্যাপসিকাম ক্যাপসিকাম কুচে নিয়েছি। একটা গোটা ক্যাপসিকামকে আমি মিহি করে কেটে নিয়েছি, এরকম চৌকো আকারে আপনারা কেটে নেবেন। একটা পেঁয়াজকে আমি মিহি করে কেটে নিয়েছি, লবণ নিয়েছি, হলুদ নিয়েছি। একদম প্রথমে আমি ডিমটা ভেজে নেব। কড়াই গরম হলে আমি সর্ষে তেল দেব। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি সর্ষে তেলটা দিলাম। দিয়ে এই যে সেদ্ধ করে যে ডিমের খোসা খোসা ছাড়িয়ে রেখেছিলাম, এই ডিমগুলো ছেড়ে দেব। একটু হলুদের গুঁড়ো দেব, লবণ হাফ চামচের মতো দেব, দিয়ে ভালো মতো ভেজে নেব।
ডিমগুলো ভাজা হয়ে গেছে, দু থেকে তিন মিনিট এটাকে ভেজেছি। এবার আর একটু সরষে তেল দেবো, দিয়ে ফুলকপিগুলো তুলে দেবো। ফুলকপিগুলো ভেজে নেব। হলুদ অল্প পরিমাণ দেব, লবণ দেব, দিয়ে এটা ফুলকপিটাকে ভাজবো। ফুলকপিটা লাল করে ভাজা হয়ে গেছে, এবার ফুলকপিটাকে নামিয়ে দিচ্ছি। এইবার ডিমটাকে আমি অর্ধেক করে নেব। এগ কাতলিতে ডিম অর্ধেক করে কারি করতে হয়। ডিমটাকে অর্ধেক করে নিলাম। এবার কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি সরষে তেলটা দিয়ে দিলাম। কালো জিরে ফোড়ন দিচ্ছি, তেজপাতা দিলাম, কাঁচা লঙ্কা চেরা দিলাম, দিয়ে এটাকে এক মিনিটের মতো নেড়ে নেব। পেঁয়াজ কুচিয়ে দিলাম। এটা আমি পুরো কাঁচা লঙ্কা দিয়ে তরকারিটা বানাবো। ক্যাপসিকাম কুচিয়ে দিলাম, দিয়ে দু তিন মিনিট নেড়ে নেব। এইবার রসুন বাটাটা দিলাম, রসুন বাটা দিলাম, জিরে আর আদা বাটাটা দিলাম, একটু আগে যেহেতু হলুদ দিয়ে ফুলকপি আর ডিমটা ভেজেছিলাম, তাই হলুদের পরিমাণটা আপনারা কম করে দেবেন। হাফ চামচ হলুদ দিলাম, লবণ হাফ চামচের মতো দিলাম। দিয়ে এটাকে তিন চার মিনিট ভাজতে থাকবো যতক্ষণ না সবজিগুলো নরম হয়। তিন থেকে চার মিনিট এটাকে আমি কষেছি। ক্যাপসিকাম আর পেঁয়াজটা নরম হয়ে গেছে। এইবার ভেজে রাখা লবণ হলুদ দিয়ে ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। দিয়ে এটাকেও ভালো করে আমি কষে নেব। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ঢাকনা দিয়ে দিলাম। মাঝে মাঝে ঢাকনা খুলে নাড়বো এবং দশ মিনিটের মতো কষবো। দশ মিনিট বাদে আমি ঢাকনা খুলছি। ভালো মতো কষা হয়ে গেছে, মশলাও তেল ছেড়ে এসছে। এইবার আমি দুধটা দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। দশ থেকে পনেরো মিনিট বাদে ঢাকনা তুলে দেখব। দশ থেকে বারো মিনিট বাদে ফুলকপিটা সেদ্ধ হয়ে গেছে, গ্রেভিটা মাখমাখো হয়ে এসছে। এইবার যে ডিমগুলো আমি অর্ধেক করে রাখছিলাম, এবার আমি ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে দিলাম।
ফুলকপি পাতাটা ফুলকপি তো
ওপর থেকে একটু মধু ছড়িয়ে দিচ্ছি।
পাতা কত লেগেছে?
দু মিনিটের মতো ফুটে উঠলেই ফুলকপির এগ কাত্লি রেডি হয়ে যাবে। দু মিনিটের মতো ফুটিয়ে আমি গ্যাসটা অফ করে দিলাম।
যদি আসে হয়, যদি একটা টিফিন টিফিন নিয়ে আসে না, আর কিছু যায় না।
এইবার সার্ভ করে নিচ্ছি।
ও খাবে, জামাই যেন খেতে নিয়ে যাবে, টিফিন নিয়ে আসবে, তাকে কিছু দেয়নি, জিজ্ঞেস করে না, কিছু হয়ে যাবে। আর খেয়ে নিয়ে না আসলে আমাকে বলি।
দেখুন বন্ধুরা, ফুলকপির এগ কাত্লি রেডি হয়ে গেছে। আপনারা এইভাবে বানাবেন, আপনাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন। Thanks for watching.